तर्ज़ तकल्लुम, न अर्ज़ बयां है न तर्ज़ तकल्लुम, मेरे नात सुनने वाले को अस्सलामु अलैकुम। नात रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम। দীনের নবী মুস্তাফা মোর নাম মুহাম্মদ রসুল, কোন জাহানের অন্ধকারে তুমি আর এক ফুল, কোন জাহানের অন্ধকারে তুমি আর এক ফুল। হৃদয় আমার ভেসে যায় যে মদিনা প্রাণে, দয়ার নবী রসুলুল্লাহ এলেন যেখানে, দয়ার নবী রসুলুল্লাহ এলেন যেখানে। তুমি দয়ার সাগর, তুমি কণ্ঠহার, আর কিয়ামতের কঠিন দিনে করো আমাদের পার, আর কিয়ামতের কঠিন দিনে করো আমাদের পার। যখন দুঃখের দরিয়া ওই পাই না ভেবে কুল, তখন তোমায় মনে পড়ে হে প্রিয় রসুল, তখন তোমায় মনে পড়ে হে প্রিয় রসুল, তখন মনে পড়ে হে প্রিয় রসুল। দিনের নবী মোস্তফা মোর নাম মোহাম্মদ রসুল, কোন জাহানের অন্ধকারে তুমি আর এক ফুল, আর কোন জাহানের অন্ধকারে তুমি আর এক ফুল। নবীর বাণী শব্দ যে আজ হৃদয়ে ভাসে, নবী রসুল আসবে না আর ধরারি মাঝে। নবী রসুল আসবে না আর ধরারি মাঝে। জানি আমি রসুলুল্লাহ নেই কবু বনে, তবু সদা মন যে আমার সেদিক পানে টানে, তবু সদা মন যে আমার সেদিক পানে টানে। দিনের নবী মোস্তফা মোর নাম মোহাম্মদ রসুল, আর কোন জাহানের অন্ধকারে তুমি আর এক ফুল, কোন জাহানের অন্ধকারে তুমি আর এক ফুল। আসসালামু আলাইকুম।
এই রকম আরও নূতন নূতন গজল ও ওয়াজ প্রতিদিন পাওয়ার জন্য অ্যানিবাস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।